রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, সেই রক্তদান শিবির আয়োজন করলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর মজিলপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চিন্ময়দা। তো সেই চিন্ময়দার নেতৃত্বে যে রক্তদান শিবির হলো এবং মুমূর্ষু রোগীদের জন্য তাদের সাহায্য করার জন্য আজকে যে রক্তদান শিবির আয়োজন করলেন, সেই রক্তদান শিবিরের পূর্ণাঙ্গ ভিডিও আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, সেই রক্তদান শিবির দু হাজার পঁচিশ জয়নগর মজিলপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর চিন্ময়দার নেতৃত্বে। দেখতে থাকুন সেই রক্তদান শিবির। সাত নম্বর ওয়ার্ডের যে চিন্ময়দার নেতৃত্বে রক্তদান শিবিরে, সেই রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছে জয়নগর মজিলপুর পুরসভার বর্তমান যে পৌরপ্রধান সুকুমার হালদার মহাশয়। তার কাছ থেকে জেনে নেব যে এবছরে তাদের যে উদ্যোগ এবং সেই সম্পর্কে, রক্তদান শিবির সম্পর্কে তো একটু জেনে নেব সুকুমার বাবুর কাছ থেকে। বলুন।
রক্তদান মহৎদান। সাত নম্বর ওয়ার্ডে কাউন্সিলর চিন্ময়ের উদ্যোগে ওরা বছর আমি দেখছি রক্তদান শিবির করে। আমি এই রক্তদান শিবিরে প্রতি বছর হাজির হই এবং এখানে প্রায় দেড়শো মতন লোক রক্ত দেয়। কেন রক্তের একটা এমন জিনিস, এটা তৈরি করা যায় না, এটা মানুষের শরীরে রক্ত নিয়ে অন্য লোককে দিতে হয়। অনেক থ্যালাসেমিয়া রুগী, অনেক দুস্থ রুগী যাদের পয়সা কড়ি নেই, তারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে যে কার্ড নিয়ে যায়, সেই কার্ড নিয়ে তারা বিনা পয়সা রক্ত পেতে পারে এবং চিকিৎসা করতে পারে। এই জন্য চিন্ময়দাকে ধন্যবাদ জানাবো, কারণ রক্ত সমস্ত অসুস্থ লোকেদের যে কোনো সময় রক্ত দরকার হয়, উদ্যোগ করে এলাকার লোকেদের রক্তের কার্ড দিয়ে সাহায্য করে।
মাননীয় চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রাচীন এক পৌরসভা জয়নগর মজিলপুর। সেই পৌরসভার বর্তমান দিনে যে রক্তের সংকট, সেই সংকট পূরণ করতে যিনি উদ্যোগ নিয়েছেন, অর্থাৎ জয়নগর মজিলপুর পৌরসভার সাত নম্বরের মাননীয় কাউন্সিলর চিন্ময়দা। তো চিন্ময়দার কাছ থেকে জেনে নেব তারা এই যে দু হাজার পঁচিশ সালে তাদের রক্তদান শিবির কতজনের জন্য আয়োজন করেছে, কতজন রক্ত দিতে পারে এবং কতজনের রক্ত সমস্যা মেটাতে পারে, সেটা একটু বলুন। আমরা মাননীয় চিন্ময়দার কাছ থেকে একটু জেনে নেব।
হ্যাঁ, আমরা বিগত প্রায় পনেরো কুড়ি বছরের উপর ধরে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে আসছি। আর এই ক্যাম্পটা হচ্ছে আমরা প্রত্যেক বছর এই মানে গরমকালে গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে আমরা এই সময়টাই বেছে নিয়ে থাকি। গত বছর প্রবল দাবদাহের মধ্যে দিয়েও প্রায় আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচার যখন কলকাতাতে, আমাদের এখানে জয়নগরে ছেচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি চলছে, সেই টেম্পারেচারও গত বছরে প্রায় দুশো জনের মতন রক্তদাতা রক্তদান করেছিলেন। আমরা এবারে আশা করব রক্তদাতা দুশো জনকে ছাপিয়ে যাবে, আর এই দুশো জনের ওপর ছাপিয়ে যাবে।
কতজন ছাপিয়ে যাবে?
আমরা এটা আমাদের পৌরসভা এলাকার অধিবাসীবৃন্দকে নিয়েই করি, আমরা বাইরে থেকে কোনো ডোনার খুব একটা নিয়ে আসি না, আমাদের এলাকার লোকেরাই হচ্ছে এই ক্যাম্পে রক্ত দেন।
আচ্ছা,
আর আমরা সারা বছর শুধু ক্যাম্প নয়, আমরা সরাসরি আমাদের যাদের সদস্য আছে আমরা হসপিটালে, ক্যান্সার হসপিটালে, অন্যান্য হসপিটালে গিয়ে আমরা সরাসরি রক্ত দিয়ে থাকি। আর বারো মাস আমাদের কাছ থেকে রক্তের কার্ড এবং মানুষের জন্য সাহায্য পাওয়া যায়।
আপনার এই রক্ত দুশো জনের যে রক্ত নেওয়া হবে, কতজনকে রক্ত দিতে সক্ষম আর কি, কতজন মানুষকে, মুমূর্ষু মানুষকে রক্ত দিয়ে সাহায্য করতে পারবেন এই আর কি ক্যাম্প?
দুশো জন তো যারা ডোনার হচ্ছে, দুশো জনের জন্য দুশো জন তো কার্ড পাওয়া যাচ্ছে, এটা তো থাকছেই। এছাড়াও প্রত্যেক তিন মাস অন্তর রক্ত দেওয়া যায়, এটা সবাইকে জেনে রাখা উচিত। অনেকে ভাবে বছরে একবারে বেশি রক্ত দেওয়া যায় না, বছরে তিনবার থেকে চারবার পর্যন্ত রক্ত দেওয়া যায়, কিন্তু তিন মাসে একটা গ্যাপ থাকতে হয়। আমাদের এখান এখানকার যারা ডোনার আছে তারা এই ক্যাম্পে যেমন রক্ত দেয়, অন্যান্য ক্যাম্পেও রক্ত দেয়, এছাড়াও আমরা হসপিটালকে রক্ত দিই। সুতরাং এই দুশো জন ছাড়াও, দুশো জনের কার্ড ছাড়াও আরও অতিরিক্ত রক্ত কিন্তু আমাদের ক্যাম্পের থেকে পাওয়া যায়।
যাই হোক, রক্তের যেভাবে সংকট দেখা দিয়েছে বর্তমান দিনে, যেভাবে শারীরিক সমস্যায় ভুগছে মানুষজন, সেই রক্তের সংকট মেটাতে চিন্ময়দা যে এ নিয়েছে, কর্মসূচি নিয়েছে, সেই কর্মসূচিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং চিন্ময়দাকে ধন্যবাদ জানাই এতগুলো মানুষকে রক্ষা করার জন্য, অর্থাৎ রক্ত দিয়ে সাহায্য করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
আমি এই রক্তদান শিবিরের অর্থাৎ জয়নগর মজিলপুর সাত নম্বর ওয়ার্ডের যে চিন্ময়দা যে রক্তদান শিবির আয়োজন করছে, সেই রক্তদান শিবিরে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের কাছ থেকে জেনে নেব এই রক্তদান শিবির সম্পর্কে। আগে জেনে নেব আপনার নামটা কি?
আমার নাম শ্রী বলরাম নস্কর।
বলরাম নস্কর মহাশয়ের কাছে এসেছি। আপনি এই রক্তদান মানে শিবির সম্পর্কে একটু বলুন দু চার কথা।
রক্তদান শিবির আমাদের চিন্ময়ের নেতৃত্বে প্রতি বছর এই এপ্রিল মাসে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার যে উদ্যম, তার যে মানে কাউন্সিলর হিসাবে শুধু নয়, সমাজের যে দায়বদ্ধতা তার আমরা লক্ষ্য রেখেছি এবং সত্যি ছেলেটি খুব উদ্যমী এবং কোনো রকম রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে সে দলমত নির্বিশেষে এ মানুষের সেবা করে যাচ্ছে। এটা আমার কাছে খুবই পাওনা। শুধু তাই নয়, সাত নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিকবৃন্দের কাছে অত্যন্ত প্রশংসনীয় এবং এটা আমরা আশা করি উত্তরোত্তর প্রতি বৎসর এই চিন্ময়ের নেতৃত্বে যেন আমাদের এই রক্তদান শিবির হয়। রক্তদান একটা মহৎ দান, রক্তের যে মূল্য সে মূল্য আমরা কেউ দিতে পারি না, কারণ
বলুন বলুন।
কারণ এই রক্ত একটা মুমূর্ষু রুগীকে, একটা থ্যালাসেমিয়া রুগীকে, একটা প্রসূতি মাকে, একটা লিউকেমিয়া রুগীকে এই রক্ত ছাড়া বাঁচতে পারে না। এবং এই চিন্ময়ের যা ভূমিকা সত্যি খুব প্রশংসনীয়। আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, সাধারণ মানুষ এর বিচার করবে। আর আমরা মনে করি কোনো ইগোকে না লক্ষ্য রেখে, ইগো না করে দলমত নির্বিশেষে এই মহৎ রক্তদান শিবিরে যোগদান, হ্যাঁ, এই বলে আমি আমার ছোট্ট কথা এই আপনাদেরকে বললাম।
অংশগ্রহণ করি একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধর্ম অনেক, বর্ণ অনেক, জাতি অনেক ভাই রে, রক্তের কোনো জাত নাই, দান করতে হবে আজ তাই রে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় যাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় যাই রক্তদান করি এসো তাই রে। আঠারো বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। আঠারো বছর বয়স হলেই রক্ত দিতে পারো, মূল্যবান একটি জীবন বাঁচাতে তুমিও পারো। জাতি।
ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, জাতি ধর্ম নারী পুরুষ এসব কথা দূরে রেখে, স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে। স্বেচ্ছায় তাই রক্ত দিয়ে রক্তের অভাব আমরা মেটাই রে।
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করি এসো তাই রে। ডাক্তারি পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। ডাক্তারি পরীক্ষার পরে রক্ত দিয়ে যাও, আগে নিজে সুস্থ থেকে অপরকে বাঁচাও। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। মানব সেবাই বড় ধর্ম, এটাই হলো সুকর্ম। তাই রাম শঙ্কর দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে। তাই রাম শঙ্কর দিচ্ছে ডাক, রক্তের অভাব আমরা মেটাই রে।
আমরা মেটাই রে।
তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ, তুচ্ছ নয় রক্তদান বাঁচাতে পারে একটি প্রাণ। স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান করে এসো তাই রে, স্বেচ্ছায় চাই রক্তদান
করি এসো তাই রে।
রক্তদান, রক্তদান মহৎ দান, এক ফোঁটা রক্ত করো হে দান, হয়তো তোমার এক ফোঁটাতেই বাঁচবে একটা মুমূর্ষু প্রাণ। রক্ত দিলে আবার হবে, ভয় পেও না বন্ধু আমার, এই রক্ত ঈশ্বরের দান, দান করলেই বাড়ে আবার। আপনারে লয়ে শশব্যস্ত বিশ্বভুবন নেশায় ঘোরে, পরের জন্য একটু করলে মনের জোরটা অনেক বাড়ে। মানব জনম অমূল্য জানি, মনে প্রাণে তাই মানি, তাই তো আমরা সমাজবদ্ধ, এক হয়ে বাঁচতে জানি।
তোমার রক্তে বাঁচতে পারে মায়ের কোলের একটি সন্তান, তোমার রক্তে বাঁচতে পারে বিপন্ন শিশুর বাবার প্রাণ, তোমার রক্তে বাঁচতে পারে সংসারের ওই কর্মঠ ছেলেটি, তোমার রক্তে বাঁচতে পারে নববধূর স্বপ্নের স্বামীটি। রক্ত দাও, ফুল ফোটাও, শুভময় হোক সংসার, সংকীর্ণতা স্বার্থপরতা দূর হয়ে যাক সবাকার।